ফেসবুকে 31শে আগস্ট বড় কিছু হতে চলেছে, অর্থাৎ ফেসবুকে content monetization যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু সবাইকে দিয়ে দিবে, অর্থাৎ গণহারে কিন্তু দিয়ে দিবে। তো আপনি কি এই 31শে আগস্ট যে ফেসবুক তার পক্ষ থেকে যে content monetization প্রোগ্রামটি দিবে তার আওতায় কি আপনি আছেন, তার লিস্টে কি আপনি আছেন এবং আপনি কি content monetization পাওয়ার যোগ্য? তবে এই content monetization যদি আপনি পেতে চান তাহলে এই ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখলে চলবে না, সম্পূর্ণ কি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি 31শে আগস্ট content monetization যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের কতগুলো আমাদের যে আমরা যে ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে যে ভিডিও ছাড়ি কি সেগুলোর দিকে কিন্তু ধ্যান দিতে হবে। এই content monetization প্রোগ্রামটি হ্যাঁ আপনার কত ভিউজ কত ফলোয়ার এগুলো কিন্তু লক্ষ্য করে না, শুধুমাত্র কন্টেন্টের উপর নির্ভর করেই কিন্তু ফেসবুক এই 31শে আগস্ট এই content monetization প্রোগ্রামটি দিয়ে দেবে। তো এর জন্য আমাদের কি করতে হবে চলো দেখে নিই। তো আমি চলে আসলাম কি একদম এই যে আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমরা ওপেন করব, ঠিক আছে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সর্বপ্রথম যে কাজটা আমাদের, ঠিক আছে, আমরা কি এই যে প্রোফাইলে চলে আসলাম, আসার পরে একটু স্ক্রল করে কি আমরা একটু নিচের দিকে কিন্তু চলে যাব। এখানে আসার পর আমরা যে মোর নামে অপশনটা দেখতে পাচ্ছি এই মোরের ওপর ক্লিক করব। করার পর ভিডিওস নামে যে অপশনটি আছে সেই ভিডিওসের ওপর কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো আমরা কি এতদিনে যতগুলো ভিডিও আমরা পোস্ট করেছি এই সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে শো করবে। তো আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা এখানে কোনো ভিডিওতে আমরা কোলাবরেশন করছি কিনা এটা সর্বপ্রথম আগে দেখতে হবে। যদি কোনো ভিডিওতে কোলাবরেশন সেট আপ করা থাকে, অর্থাৎ কোলাবরেশন করা থাকে ভিডিওতে, তাহলে কিন্তু আমাদের কখনোই content monetization সেট আপ যে আছে সেটি কিন্তু আমাদের দিবে না, অর্থাৎ প্রোগ্রামটি কিন্তু আমাদের দেবে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে কোলাবরেশন কোনো ভিডিওর সঙ্গে করা থাকলে উল্লেখিত আছে ফেসবুকের গাইডলাইনে যে কোলাবরেশন করা থাকলে কখনোই তারা content monetization পাবে না। সর্বপ্রথম গেল এটা এক নাম্বার বিষয়। এবার দু নম্বর বিষয়, আনঅরিজিনাল কন্টেন্ট। যদি তোমার এখানে ভিডিওর মধ্যে কোনো আনঅরিজিনাল কন্টেন্ট থাকে তাহলে কিন্তু আপনি কি 31শে আগস্ট আপনি কিন্তু এই content monetization প্রোগ্রামটি পাবেন না। এবং আমাদের কি যখন রিলস ভিডিও আমরা আপলোড করি তখন কি এই যে আমাদের কপিরাইট ক্লেম বা আমাদের পেজে যদি কপিরাইট ইস্যু থেকে থাকে, হ্যাঁ, অর্থাৎ আমরা যে ভিডিওগুলো ছাড়ি সেখানে যদি আমাদের কি থাকে, আমাদের যদি মানে কপিরাইট ক্লেম থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটাকে আমাদের এখান থেকে ডিলিট করে দিতে হবে। বোঝাতে পারলাম? এরপরে হচ্ছে আমরা যখন কি ডুয়েট ভিডিও তৈরি করি, সেই ডুয়েট ভিডিও তৈরি করার সময় কি কতগুলো কপিরাইট ক্লেম কিন্তু চলে আসে। তো এই সমস্ত কিছু আনঅরিজিনাল কন্টেন্ট যদি তোমার এখানে থেকে থাকে তুমি সেই ভিডিওটাকে ডিলিট করে দাও, না হলে কিন্তু 31শে আগস্ট পাবে না, অর্থাৎ content monetization. ঠিক আছে? তো content monetization পাওয়ার জন্য এই কটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় যেটি হচ্ছে কি, আমাদের ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে যদি কোনো আমরা ভিডিও আপলোড করে থাকি তাহলে সেটিকেও কিন্তু যদি তোমার মনের মধ্যে খুঁত লেগে থাকে তাহলে সেটিকে ডিলিট করে দেবে। এবং আরেকটি এখানে বিষয় নিডস রিভিউ, এখানে একটা আমরা অপশন দেখতে পাচ্ছি। এই নিডস রিভিউর মধ্যে যদি ক্লিক করি আমরা তাহলে কিন্তু এরকম নো মাইন্ড রিলস নামে যে অপশনটি এখানে কিন্তু এভাবে ক্লিক করবে। এখানে যদি কোনো ভিডিও এসে থাকে তাহলে কিন্তু আমরা কখনোই এই content monetization 31শে আগস্টে কিন্তু আমরা পাবো না, কারণ এখানে যদি কোনো রিলস বা ভিডিও এসে থাকে সেটাতে কি কোনো কিছু প্রবলেম আছে সেটা কিন্তু শো করবে। এবং এরপরে আমরা কি করব, আমরা এখানে প্রোফাইলে একটু উপরের দিকে গিয়ে থ্রি ডট নামে যে অপশনটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে কাজটা করণীয় কি, আমাদের পেজ স্ট্যাটাসটাকে আমরা কিন্তু চেক করে নেব। ঠিক আছে? তো আমি কি করছি, আমি এখানে পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিলাম। পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু কি এখানে এই যে ব্লু টিক অর্থাৎ সবুজ চিহ্ন দিয়ে যে টিক চিহ্নটি দেওয়া আছে সেটা অবশ্যই করা দরকার। এবং এরপরে আমরা কি করব, এরপরে আমাদের এখানে একটি অপশন এখানে নিচে দেখাচ্ছে good news no violation to show. এখানে যদি তোমার ভাইলেশন লেখা থাকে তাহলে কিন্তু কি আমরা 31শে আগস্টে পাবো না। এরপরে আমাদের কি চেক করতে হবে, আমাদের রিকমেন্ডেবল, অর্থাৎ রিকমেন্ডেবল যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু 31শে আগস্ট যে আমাদের content monetization প্রোগ্রামটি আছে সেটি কিন্তু পেয়ে যাব। এই রিকমেন্ডেবলটা কিন্তু সাসপেন্ডেড যদি থাকে তাহলে কিন্তু কি আমরা কিন্তু 31শে আগস্ট পারবো না। এরপরে একটি গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনিটাইজেশন, এই মনিটাইজেশনের ভিতরে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো এখানে দেখো আমার এই যে যেহেতু নতুন পেজ তাই এখানে কি লেখা আছে your not eligible to earn it, অর্থাৎ এই পেজ থেকে কিন্তু আমি কি মনিটাইজ করতে পারবো না, অর্থাৎ 31শে আগস্ট আমি content monetization প্রোগ্রামটি পাবো না। তাহলে আমরা কীরকম পেজ থাকলে আমরা content monetization পাবো সেটা তোমাদের সামনে কিন্তু আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। যদি আমাদের পেজে আমি আরেকটি পেজে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো আমরা এখানে একটি প্রোফাইল চেক করছি, প্রোফাইলের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার এই প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে থ্রি ডট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কি এই যে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই কি মনিটাইজেশনের ঘরে যদি আমরা ক্লিক করি, দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা your profile is active and earning. যদি এরকম করে দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা 31শে আগস্ট আমরা কিন্তু অবশ্যই content monetization যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু পেয়ে যাব। তো আশা করি বোঝাতে পারলাম। আমাদের পেজে যদি ইস্যু থাকে তাহলে সেই ইস্যুটাকেও কিন্তু আমরা ডিলিট করতে পারি এর মধ্যেই, ঠিক আছে। তো ইস্যু যদি ডিলিট করতে থাকে, আমাদের পেজে যদি কোনো ইস্যু এসে থাকে তাহলে তার ভিডিও কিন্তু আমার যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেটি দেখে কিন্তু ঠিক করে নিতে পারো। অর্থাৎ 31শে আগস্টের আগে, আর কিন্তু বেশি দিন নেই। তোমরা তোমাদের পেজ বা প্রোফাইলকে কি একদম সম্পূর্ণ স্বচ্ছতা তৈরি করো, তাহলে কিন্তু তোমরা 31শে আগস্ট content monetization প্রোগ্রামটি পেয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর শেয়ার করতে ভুলবে না কিন্তু।